তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। আমি এর আগের ভিডিওতে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি যে তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে ডাউনলোড করবে। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে গ্রেড লেটার নিয়ে, তোমাদের অনেকেরই পেপারের পাশে ডি শো করিয়েছে। এই ডি মানে কি, পাস নাকি ফেল? আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। গ্রেড লেটারগুলি তোমরা যদি নব্বই থেকে একশোর মধ্যে হয় তবে তবে তোমাদের গ্রেড লেটারগুলি ও হবে। এক্ষেত্রে ও বলতে এখানে আউটস্ট্যান্ডিং বোঝানো হয়েছে। নেক্সট দেখো, এইট্টি থেকে নাইনটি, এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে হলে তোমাদের গ্রেড লেটারগুলি হবে এ প্লাস। ঠিক সেমভাবে একটা সময় দেখা যাচ্ছে যে ডি, তোমাদের গ্রেড লেটারের পাশে ডি লেখা, এটি যে পার্স এইটি যে পার্সেন্টেজটি সেটি হচ্ছে তোমাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্টের নিচে যদি তোমাদের নাম্বার পার্সেন্টেজ হয় তবে সেটিকে ডি হিসেবে গণ্য হবে। ডি মানে কিন্তু এখানে ফেল নয়, ডি মানে পাস। তবে এক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কোনো বা ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই। এরপর হচ্ছে তোমাদের লেস দ্যান থার্টি, মানে থার্টি পার্সেন্টেরও নিচে যদি তোমরা নাম্বার পেয়ে থাকো তবে তোমাদের গ্রেড লেটারটি এফ শো করবে। তো এফ শো করলে তোমাদের রিমার্কসে এখানে তোমরা ফেল হিসেবে গণ্য করা হবে। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি ব্যাপারটা। এইবার আসি, তোমরা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে রিনিউয়ালের সেকেন্ড সুযোগ কবে দেওয়া হবে। তো রেজাল্ট তো তোমাদের পাবলিশ হয়েই গেছে, আর কিছুদিনের মধ্যেই তোমাদের ইউনিভার্সিটি থেকে রিনিউয়ালের নোটিশ দেওয়া হবে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে তোমাদের রেজাল্টের হার্ড কপি কবে দেওয়া হবে। তোমাদের রেজাল্টের হার্ড কপি পনেরো থেকে কুড়ি দিন লাগবে সময় যে তোমাদের নিজস্ব স্টাডি সেন্টারগুলিতে এসে পৌঁছতে। যখন আমি যখন আমার কাছে নোটিশ আসবে ইউনিভার্সিটি থেকে, তখন সেই মুহূর্তেই আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই ভিডিও দিয়ে দেবো।